আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় ভিউয়ার্স, আজকে আমি আলোচনা করব নারীদের ফুটবল খেলা সম্পর্কে। নারীরা কি ফুটবল খেলতে পারবে, ইসলাম কি বলে, চলুন জেনে আসি বিস্তারিত। আপনারা জানেন সম্প্রতি ইরানে নারীদের ফুটবল খেলা অনুষ্ঠিত হয়েছে। সেখানে দেখা গিয়েছে তারা হিজাব পরিহিত অবস্থায় ফুটবল খেলছে। ইসলামে কি হিজাব পরিহিত অবস্থায় ফুটবল খেলা সমর্থন করেন? এছাড়াও বাংলাদেশের বিভিন্ন জেলাতে বর্তমানে দেখা যাচ্ছে, দিনাজপুর সহ অসংখ্য জেলাতে বর্তমানে দেখা যাচ্ছে এই নারীদের ফুটবল খেলা জমজমাট ব্যাপক আকার ধারণ করেছে। ইসলাম এটা কিভাবে দেখছে? বিভিন্ন স্কলার যারা রয়েছে ইসলামিক, ভারতের দেওবন্দ থেকে শুরু করে অসংখ্য যারা ইসলামিক মুফতি সাহেব রয়েছেন, তারা কিভাবে দেখতেছে বিষয়টা, চলুন কোরআন সুন্নাহর আলোকে জেনে আসি। দারুল উলুম দেওবন্দের মুফতি সাহেব কায়সার বলেছেন যে নারীদের ফুটবল খেলা তো দূরের কথা, তারা পুরুষদের যে ফুটবল খেলা হয় সেটি তাদের জন্য দেখাও হারাম। কেন হারাম? সেখানে তিনি কারণ উল্লেখ করেছেন যে নারীরা যখন পুরুষদের ফুটবল খেলা দেখে, সেটা সরাসরি কিংবা টিভি স্ক্রিনে, তখন পুরুষেরা তো হাফ প্যান্ট পরিহিত অবস্থায় খেলাধুলা করেন ফুটবল খেলায়, তখন তাদের যে উরু রয়েছে পুরুষদের, এই উরুগুলো মহিলারা দেখে তাদের অন্তরের মধ্যে একটি জেনার সৃষ্টি হয়, সেটি অন্তর্জেনা বা চক্ষু জেনা দ্বারা প্রবাহিত হয়। এই জন্য নারীদের পুরুষদের ফুটবল খেলা দেখা হারাম। আর নারীরা যখন প্রকাশ্যে গেঞ্জি পরিহিত অবস্থায় যখন মাঠে এসে দর্শকদের মাতিয়ে মনোরঞ্জন, হাজার হাজার দর্শকদের মাতিয়ে ফুটবল খেলে, এটি সম্পূর্ণ ইসলাম বিরোধী এবং একটি জঘন্যতম হারাম কাজ। এটি হওয়ার একমাত্র কারণ হচ্ছে তারা ইসলাম থেকে অনেক দূরে সরে গিয়েছে, অথবা তারা ধর্ম সম্পর্কে কিছুই জানে না। এই দুইটির একটি হবে। নারীরা কোথায় থাকবে, কিভাবে থাকবে, এই বিষয়ে কোরআনে স্পষ্টভাবে আল্লাহ তাআলা বলে দিয়েছেন। পবিত্র কোরআনে সূরা আহজাবের মধ্যে আল্লাহ তাআলা বলতেছেন, আমি নারীদেরকে গৃহে থাকার জন্য নির্দেশ দান করলাম। অন্যথায় সূরা নূরের মধ্যে আল্লাহ তাআলা বলতেছে, নারীরা যখন বাহিরে বের হবে তখন তারা এমনভাবে বের হবে যেন তারা পা এমনভাবে ফেলবে, তাদের পায়ের আওয়াজ বা শারীরিক যে অঙ্গভঙ্গি, এটা যেন পরপুরুষ দেখে বুঝতে না পারে বা তাদের সৌন্দর্য যেন পরপুরুষের কাছে প্রকাশ না হয়, তারা এভাবে বাইরে চলাচল করার সময় পা ফেলবে। এখান থেকে স্পষ্ট হয় যে নারীরা তো পর্দা করবে, এটা হান্ড্রেড পারসেন্ট করতে হবে, কারণ এটা ফরজ। শুধু পর্দা করলেই হবে না, এখানে বলা হয়েছে পর্দার যে বিধানটা রয়েছে, পর্দার যে নিয়মকানুন রয়েছে, সেটা মেনটেন করে তাকে পর্দা করতে হবে। সে পর্দা করলো, বাট তার শারীরের বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গের যে অববয় এটা বোঝা যাচ্ছে, তাহলে ওই পর্দার কোনো অর্থ হয় না, কোনো মানে হয় না যে পর্দা করার। পর্দা করা না করা প্লাস সমান। নারীরা ফুটবল খেলে আর এখানে অসংখ্য পরপুরুষেরা সে ফুটবল খেলে দেখে তারা মনোরঞ্জন করেন। এটি সম্পূর্ণ ইসলাম বিরোধী এবং গর্হিত কাজ, এটি জঘন্যতম কাজ। এই কাজ থেকে যদি আমরা বিরত না খেল না থাকি তাহলে খুব শীঘ্রই আমাদের জন্য আল্লাহ তাআলার পক্ষ থেকে গজব অবধারিত হবে। কারণ নারীরা হচ্ছে ঘরে অবস্থান করার জাতি, তারা যখন ঘর থেকে বাইর হয় তার মানে মুসলমান জাতির জন্য এটা লজ্জাজনক একটি বিষয়, একটি ঘৃণিত, একটি জঘন্যতম অপরাধ, একটি জঘন্যতম কাজ যে আজ অথচ আমরা মুসলমান হয়ে আমরা আজ এই নারীদের ফুটবল খেলার আয়োজন করতেছি এবং সেখানে অসংখ্য পর পুরুষদেরকে আমরা দাওয়াত দিচ্ছি যে আসুন আপনারা দেখুন। অর্থাৎ আমরা জেনার পথে কীভাবে ধাবিত হচ্ছি, শয়তান আমাদের মগজটাকে কীভাবে ধোলাই দিয়েছে, এমনভাবে মগজ ধোলাই দিয়েছে যে আমরা নারীদেরকে ফুটবল খেলার মাধ্যমে আমরা ব্যবসায়িক অর্থ রোজগারের একটা ইনকামের রাস্তা তৈরি করে নিয়েছি। আমরা এখানে নারীদেরকে বোঝাচ্ছি তুমি ফুটবল খেললে অনেক অর্থ ইনকাম করতে পারো, অনেক পুরস্কার পাবো, তোমার নাম যশ হবে, গোটা পৃথিবীতে তোমাকে চিনবে, জানবে। আমরা এভাবে নারীদেরকে জাহান্নামের দিকে ধাবিত করতেছি। তাই যেহেতু ইসলামে বলাই হয়েছে যে নারীরা ঘরে অবস্থান করবে, তাদের বাইরে এসে পরপুরুষের সামনে এভাবে প্রদর্শন করার কোনো অপশন নেই, কোনো সুযোগ নেই। তাই আমি অনুরোধ করব যারা এসবের সাথে সম্পৃক্ত আছেন, যারা জড়িত আছেন, তাদেরকে বিশেষভাবে অনুরোধ করবো আপনারা আসুন, আমরা নিজের ধর্মকে জানুন। ইসলাম আনুগত্যের বিষয়, আবেগের বিষয় নয়। আপনারই আপনি নিজের ধর্মকে জানুন এবং নারীদেরকে এসব গর্হিত এবং জেনার কাছ থেকে দূরে থাকার জন্য আপনারা উদ্বুদ্ধ হন, এসব কাজগুলো পরিহার করুন। এই বলেই আমি আমার সংক্ষিপ্ত আলোচনা এখানে শেষ করলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।